হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো তোমাদের জয়া বোন অনেক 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 ভালো আছি। বুঝতে পারছো আমার মুখের হাসিটা দেখে বুঝতে পারছো না? আজকে শরীরটা তো অনেক ভালো, তার জন্য আমি অনেক অনেক ভালো আছি। কেন যখন শরীরটা খারাপ লাগে তখন তো একদম খারাপ লাগে, বুঝতে পারছো না? তখন আমার মুখের হাসি চলে যায়, তোমাদের জয়া দিদির মুখের হাসি একদম চলে যাচ্ছে, চলে যায়, বুঝতে পারছো? আর আমাদের এখানে না বৃষ্টি পড়ছে, আবার হলো রোদ উঠছে। আজকে শিয়ালের বিয়ে, বুঝতে পারছো? তার মানে বুড়া বুড়িরা আগে বলতো আর কি, যে হলো মা ঠাকুমারা বলতো আর কি, যে হলো রোদ্রু আর বৃষ্টি পড়লে বলে, মানে বৃষ্টি পড়ার পরে যদি রোদ্রু ওঠে তাহলে বলে শিয়ালের বিয়ে হয়। তা আমি তো জানি না অত, কিন্তু আগে বলতো, তাতে আমি জানি আর কি। আর আমি এখানে বসে বসে, তোমরা কি ভাবছো আমি এখানে বসে বসে কি মানে গল্প করছি সবার সাথে? না গো বন্ধুরা, আমি এখানে বসে বসে গল্প করছি না, আমি কর্ম করছি। দেখবে আমি কি কাজ করছি। এই দেখো সিঙ্গারা বানাচ্ছি, এই দেখো কত কিছু তৈরি করছি, দেখতে পাচ্ছ? এগুলো একশোটা পিঠা তৈরি করতে হবে আমাকে, একা একা তৈরি করতে হবে, বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো কি সুন্দর করে মুখগুলো মেরেছি, ভিতরে নারকেল আছে। এগুলো খেতে যে প্রচুর ভালো লাগে, সেই ভালো লাগে, জানো না? সংসারের জন্যে প্রত্যেকটা মেয়ের কাজের খুব দরকার, বুঝতে পারছো বন্ধুরা? কেননা ঘরে কুড়োর মতন বসে না থেকে যদি আমরা সংসারের জন্য একটু মানে খাটনি করি, তাহলে কিন্তু সংসারের অভাব অনটন দূরে থাকে। আর হাজব্যান্ডের পাশে থাকা সব মেয়েরই দরকার। আমার হাজব্যান্ডের পাশে আমি সবসময় থাকি, বুঝতে পারছো? সেই জন্য আমার হাজব্যান্ড আমার কাছে কত ভালোবাসে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যদি রাত্রেবেলা দোকানে থেকে এসে ঘুমায় পড়ি, আমাকে টেনে টুনে খাওয়াবে, বুঝতে পারছো বন্ধুরা? আর যদি আমি লাইফে বসি তাহলে আমাকে মাছ ভাজা ভেজে দিবে, এটা এনে দিবে, ওটা এনে দিবে, তো এখানে বসে বসে খাও আর লাইফ করো। তাহলে আমাকে কত ভালোবাসে বলো তো? কেন ভালোবাসে? আমার রূপে না, আমার গুণে ভালোবাসে। যে কোনো মানুষেরই রূপে কেউ কোনোদিনও ভালোবাসে না, সবসময় ভাববে গুণে ভালোবাসে, বুঝতে পারছো বন্ধুরা? আর আমি বক বক করলে তো থামি না, না গো বন্ধুরা বলো? আর আজকে আমাদের ঘরে স্পেশালিস্ট রান্না হচ্ছে হলো ডাল আর তিলের চাটনি। তিলের চাটনি আমার হাজবেন্ড বলে চাটনি খেতে কত যে ভালোবাসে আমি জানি না গো বন্ধুরা। আর হলো কলার থুরের বড়া, সেটা হলো আমার সবচেয়ে ফেভারেট। কলার থুরের বড়া দিয়েই আজকে আমি খালি ভাতই খাবো। যখন ভাত খাবো তোমাদেরকে দেখাবো। খালি কলার থুর নেবো আর ভাত নেবো আর একটা কাঁচা লঙ্কা নেবো, বাস একদম খেয়ে নেবো, বুঝতে পারছো না বন্ধুরা? এখন আমি তাহলে এগুলোকে ফটাফট করে বানাই নি। হ্যাঁ বন্ধুরা, এই দেখো আমি কিভাবে বানাই, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এখন আবার এই যে দেখো জল নিব, মুখগুলোকে এইভাবে আটকাবো। মানে এখানে জল দিয়ে না আটকালে ময়দার কিন্তু আটকে না, না গো বলো? একা হাতে ক্যামেরা করছি কারণ আমার এখন ঘরে কেউ নেই, আমার হাজবেন্ড বা কোথায় চলে গেল, আমার ছেলে দুটো তো স্কুল আছে। এই দেখো ভাঁজ করেছি, এইবার দেখো এখানে আবার জল দিতে হবে। এই দেখো মুখগুলোকে ভেজে দিলাম।
ব্যাস হয়ে গেল আমার পিঠাটা। এই দেখো, এগুলো যখন তেলের মধ্যে ভাজবো না একদম ফুলকো ফুলকো করে ফুলে উঠবে। যখন আমি ভাজবো তোমাদেরকে দেখাবো, হ্যাঁ কত ফুলে। আর হলো এখন আমি তাহলে এগুলোকে ঝটপট করে বানাই। হ্যাঁ বন্ধুরা, নাহলে না সাড়ে তিনটার সময় মানে আমার দোকান খুলতে হবে, আর টাইম তো নেই বেশি হাতে, ধরো দেড় ঘন্টার মতন টাইম আছে। এগুলো সব কিছু ফটাফট করে বানাবো, বানায় টানিয়ে নিয়ে তারপরে স্টাইল টিস্টাইল করে একদম জয়েন নিয়ে চলে যাবে হলো দোকানে, বুঝতে পারছো বন্ধুরা? তা আমি আবার আসবো তোমাদের সামনে, তোমরা সঙ্গে থেকো কিন্তু। দেখো বন্ধুগণ, এতক্ষণ তো জিনিসগুলোকে বানালাম, আরে দেখো যে থোর দিয়ে বড়া হয়েছি। থোরের বড়া আমি সেই ভালোবাসি, কিন্তু তোমাদের দাদা ভাই যে যে থোর আনছে না, হুম মুখে দিলে মানুষ দৌড় মারবে, আসামে থেকে একদম বেঙ্গলে চলে যাবে।
ওই তেল কম পড়লো, তেল তেল এক কেজি যায় পুরি বাঁচতে
কি এত তিতা, এত তিতা, ওটা আর বলতে পারছি না, বলো তো কেন? থোরটাই ভালো না সেজন্য। আস্তে আস্তে দাও,
বহাই দিছি, তেল গরম হয়ে গেল।
টানবিরে ডাক দাও। কি তিতা বন্ধুরা, কে বলবো, সে এত ভালোবাসা আর থোরের বড় এই অবস্থা। ঠিক আছে কথা সঙ্গে থেকে আমি আবার আসছি তোমাদের সঙ্গে। এইবার মঞ্চে এসে পড়লো JAYA GHOSH, একদম সিঙ্গারার টুকরিকে নিয়ে। সিঙ্গারা খাবে কে বলো? সিঙ্গারা কয়টা খাবে বলো? কেন আবার না আজকে সিঙ্গারা দিব?
নিলাম তো দুইটা।
দুইটা খাবে? বাপরে, কেমন হয়েছে? ভালো? হুম, ভালো হয়েছে মনে। এবার চা বসাবো, চা চা।
হুম, চা খাম না।
কেন? কে খাবে তোর চা? চা বানাবো, চা বানিয়ে আমি এক কাপ খাবো, তারপরে হলো তোমাদের। বাবা তুমি এটা কি বানাইতেছো? জলের জলের বোতল দিয়ে Trending video?
Trending video.
কিসের আবার ট্রেন্ডিং ভিডিও? কি হবে এটা দিয়া? ও বাবা কি সুন্দর জল দেখি পরে। ও বাবা বাবা বাবা, সেই না ভালো লাগে দেখি। ও এটা কি ট্রেন্ডিং ভিডিও বলে?
হ্যাঁ,
আরো দেখি করো তো দেখি, কই হয়? হয়ই না তোমারটা ভালো।
হাওয়া নিতেছে।
হ্যাঁ তাই নাকি? এটাকে কি বলে, কি ভিডিও?
Trending video, trending video.
আমার দিকে তাকাই বলো। এই বোতলের ভিডিও বলে ট্রেন্ডিং ভিডিও। শুভরাত্রি বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে এলাম। এখন দেখো সব খালি হয়ে গেছে, আর দুইজন আসছে। কি নিবা? কিছু নাই? এই যে পিঠা আছে, নিয়ে যাও। চারটা আছে, চারটা। বাবা পাইতে দাও তো চারটা। যারা বন্ধু পাঁচটা দিয়ে দেবো।
জানো বন্ধুরা, এতক্ষণ একদম অনেক বেচাকিনি করলাম, কারণ হলো একদম গরম, প্রচুর গরম পড়েছে। গরমের মধ্যে কি অবস্থা করে যে কত কষ্ট করে যে বানালাম, বানিয়ে সব বিক্রি করলাম, সবাইকে মানে দেওয়া হলো। এখন খালি চা চা আছে, চা দেবো কয়েকটা, তারপরে বন্ধ করে দেবো, বুঝতে পারছো বন্ধুরা? আর একটু হলো আওয়াজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড, মানে আওয়াজ হচ্ছে আর কি বাইরের, এই সাউন্ডটা যাচ্ছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেও, কেন রোডের সামনে বাড়ি। আর বিশেষ বড় করলাম না ভিডিওটা আজকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে, গুড নাইট।